রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকলকে জানাই রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে ভোর 5টা থেকে আমি ভিডিওটা শুরু করছি, আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর এই ভিডিওটা পার্ট 1 আর পার্ট 2 হিসেবে যাবে, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গোপুসোনাদের সেবা আমি আপনার সকলকে দর্শন করাবো। আর এখন বাজে 6টা, তো আমাদের সকল গোপুসোনারা ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে আমাদের বাড়িতে চাঁদের হাট বসেছে, একদম সকল গোপুসোনারা আছে, অনেক গোপুসোনারা এসছে, ঘুরতে এসছে।
আজকে আমরা মাহেশে যাব, মাহেশের রথ দেখতে। তো কৃষিকেও নিয়ে যাওয়ার কথা আছে, তো তাই জন্যে সকাল সকাল পুজো পাঠ সম্পন্ন করছি। তো এখানে আমি এখন ওদের বিছানাটা তুলে নেব। আর আজকে আমাদের এই ফটো গোপুসোনার আজকে জন্মদিন। আজকের দিনে কিন্তু উনি আমাদের জীবনে আমাদের বাড়িতে এসেছিলেন, তো তাই জন্য আমরা সকলে মিলে আমাদের গোপুসোনাকে হ্যাপি বার্থডে বলে দিলাম, উইশ করে দিলাম। আপনারা সকলে ওনাকে হ্যাপি বার্থডে বলে দিন। আর এখানে তারপরে আমি একে একে সকলকে নিয়ে চলে এসেছি, তো আমি একে একে সকলকে স্নান করিয়ে দেবো।
আর উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, কারণ আমাদের গোপুসোনারা খুব কমই সকাল সকাল স্নান করেন। আর এখানে আমাদের দিদির গোপুসোনা, এখানে আমাদের আরেক গোপুসোনা, তো সকলেই এসেছিল আমাদের।
এবার আমি সকলকে ড্রেস পরিয়ে নেব। এবার আপনারা সকলের শৃঙ্গার দর্শন করুন ওনাদের, আর ওনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের যে ফটো গোপুসোনার আজকে জন্মদিন, তো তাকে হ্যাপি বার্থডে উইশ করে দেবেন সকলে অবশ্যই কমেন্টে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে গোপুসোনা বললেও কিন্তু আমাদের গোপুসোনারা খুব খুশি হবে। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও যায়, ওটা আমাদের গোপুসোনাদের হিন্দি চ্যানেল, চাইলে আপনারা সকলে দর্শন করে আসতে পারেন। আর এখানে এখন আমাদের বড় ভাই শৃঙ্গার করছে, তো উনি আজকে পাঞ্জাবি পরেছেন, ওনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। রাধা বল্লভ শ্রীবংশ। এরপরে আমাদের কৃষ্ণ স্নান করবে, তো চলুন কৃষ্ণকে স্নান করিয়ে নিই। আর কৃষ্ণ অনেকদিন আগে থেকে ড্রেসটা ওর জন্য কেনা হয়েছিল, হট প্যান্ট টপটা। তো প্রথমে ভেবেছিলাম যে ওর ছোটো হবে, তারপর যখন মানে প্রথমে যখন পরিয়েছিলাম তখন এত মিষ্টি লাগছিল দেখতে, ওর থেকে চোখই সরানো যাচ্ছিলো না। আর ও সুন্দর করে তৈরি হয়ে নিয়েছে একদম hot pant top, hair band পরে, হার পরে, চুড়ি পরে, ওকে এত মিষ্টি লাগছে কি বলবো। আর এখানে সকলকে কিন্তু আমি শৃঙ্গার করিয়ে দিয়েছি।
আপনারা ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। এটা হচ্ছে পার্ট 1-এর ভিডিও, আর পার্ট 2-এর ভিডিও, এই ভিডিওটা কটা দিন পরে যাবে, আপনারা সকলে অবশ্যই সেই ভিডিওটা দর্শন করবেন। আর এখানে এই যে কৃষ্ণ সোনার জন্য এই জুতোটা কেনা হয়েছিল, এই বুটটা, তো এই বুটটা পরে এখন উনি
ঘুরতে যাবেন। তো কি মিষ্টি দেখতে, ওই জন্য আমি আপনার সকলকে দর্শন করি।
তো চলুন এরপর জগন্নাথ দেবকে স্নান করাবো।
তাই জন্য ওনার স্নানের জন্য সমস্ত কিছু জিনিসপত্র তৈরি করে নিয়েছি আর ওনাদের বস্ত্র রেডি করে নিয়েছি। একে একে আমি সকলকে স্নান করিয়ে দেবো। ওম নমো জগন্নাথ দিব্যায় নমো নমঃ, এই মন্ত্রটা বলে আমি সকলকে স্নান করিয়ে নিচ্ছি এখন। আপনারা সকলে দর্শন করুন। এই ভিডিওটার মধ্যে আমি আপনার সকলকে এটাও দর্শন করাবো যে আপনারা সকলে গোপুসোনাকে কীভাবে বাড়িতে রেখে মানে সকালে যাবেন আবার রাত্রে চলে আসবেন, এরকম আপনারা যদি জার্নি করতে চান গোপুসোনাদের বাড়িতে রেখে, গোপুসোনারা বাড়িতে থাকবে, এরকম আপনার সেবা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের সকলকে এই ভিডিওর মধ্যেও দর্শন করিয়ে দেব। আমাদের যেহেতু সকলকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, আমরা খালি কৃষুকেই নিয়ে গিয়েছিলাম, কৃষুকেও নিয়ে যাওয়া হতো না, তো এমনি কৃষুকে ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে আমাদের গোপু সোনাদের কিন্তু আমি সকলকে শয়ন দিয়ে গিয়েছিলাম, সকালের ভোগ তো সেবা করছে এখন, আপনারা সকলে দর্শন করুন। আর এখানে এখন আমাদের জগন্নাথ দেব ভোগ সেবা করছেন, প্রসাদও আপনারা সকলে দর্শন করে নিন। তারপরে আমি আমাদের তিন গোপুসোনাকে রথে বসিয়েছিলাম, তো ওনারা রথে বসলো, আমি রথ টানলাম, আমাদের গোপুসোনারাও রথ টানলো। দিয়ে আমি ওনাদেরকে শুইয়ে দিয়েছিলাম, শয়ন দিয়ে দিয়েছিলাম। যেহেতু বসে থাকলে, বেশিক্ষণ বসে থাকলে কিন্তু আমাদের সকলেরই কোমর পিঠ ব্যথা করে, তো তাই জন্য আমি গোপুসোনাদের কিন্তু শুইয়ে দিয়েছিলাম। ওনারা শুয়ে শুয়ে সকলে খেলবেন এবং ওনাদের সামনে কিন্তু ওনাদের প্রসাদ রেখে দিয়েছিলাম দুপুরবেলার এবং সন্ধেবেলা। আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিলো, তো এখানে দুপুরবেলা আর সন্ধেবেলার প্রসাদ ছিল। এবার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রাধা বল্লভ শ্রী এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পার্ট 2-তে। রাধে রাধে।